মিথ্যে দিয়ে ভরা নাকি এই ফারহানা বিথির জীবন। ফারহানা বিথি আপু নাকি পদে পদে প্রতি মুহূর্তে মিথ্যা কথা বলে। সে হচ্ছে যে তার গাড়িটা নিয়ে তার সাথে যে ঘটনাটা ঘটেছে, এখন সে লাইভে এসে বলতেছে যে আপনারা আমার সমালোচনা করছেন বলেই আমার ইনকাম বেড়েছে, সমালোচনা করার জন্য আজকে আমার ভিউ বেড়েছে, আমি আবারও ব্যাক করব আরো সুন্দর সুন্দর নতুন নতুন গাড়ি নিয়ে। এখন সেখানে অনেকে কমেন্ট করতেছে যে ছোটখাটো যে আঘাত পেয়েছে, ছোটখাটো কিছুতে তার হয় নাই, ঠিক আছে, সে তার কপালে যা হয়েছে এটা না হয়ে, মানে কপালে একটু এখানে যেটা হয়েছে সেটা না হয়ে বড় কিছু আসলে হওয়া দরকার ছিল। বড় কিছু হইলে তাহলে আজকে সে আর এইভাবে অহংকারী হয়ে কথা বলতে পারতো না। সবাই তাকে অহংকারী বলে, সবাই কিন্তু নানান ধরনের নানান ট্রল করছে তাকে নিয়ে। কেন? এমনিতেই তো নাকি তার বেপরোয়া জীবন, রাজশাহীর মানুষ কেউই তাকে পছন্দ করে না, রাজশাহীর মানুষ সবাই তার খবর জানে। আসলে আমার খবর কিন্তু আমার কাছের মানুষই জানে, আমার খবর কিন্তু আমার আশেপাশে আমার পরিবারের মানুষই জানে, একটা মানুষও নাকি তাদেরকে ভালো বলে না। হ্যাঁ, আমার ইনবক্সে এমন এমন অনেক কথা, অনেক ছবি, অনেক প্রমাণ, অনেক কিছুই এসেছে। আর এই যে তার অহংকার চলাফেরা, সে একদম মাটির ঘর থেকে উঠে গিয়ে আজকে সে যে অহংকারের সাথে মানুষের সাথে নাকি কথা বলে, সত্যি মানুষ অবাক হয়ে যায় যে এত অহংকারী হয়ে কথা বলার তো কোনো প্রয়োজন নাই। দামি গাড়ি কিনছে ভালো কথা, রাস্তায় সেভাবে গাড়ি চালাতো, কিন্তু রাস্তায় সে যেভাবে গাড়ি চালাতো, সে যেভাবে ড্রাইভ করতো, কোনো মানুষকে সে মানুষ বলে মনে করতো না। সে মনে করতো যে তার আজকে দামি গাড়ি হয়েছে, অটোওয়ালা কোনো মানুষ না, আজকে যে রিক্সা চালায় সে সে আসলে কোনো মানুষের কাতারেই পড়ে না, এমনটাই তার অবস্থা। এবং ওদিনের রাত্রেবেলা ঘটনা যে ঘটেছিল, সে ঘটনার পরেও তার যে অহংকার বোধে কথাবার্তা, তার যে আসল আচরণ, সেগুলো কিন্তু বের হয়ে এসেছে। আর উনি হচ্ছে যে প্রতিদিন রাত্রেবেলা দুইটা আড়াইটায় বাসায় ফিরে, প্রতিদিন রাতে দুইটা আড়াইটায় হচ্ছে যে সে নিজে গাড়ি চালিয়ে বিভিন্ন ডিজে মিউজিক জোরে জোরে বাজায় হচ্ছে যে রাস্তা দিয়ে চলাফেরা করে। এবং এমনও কিছু কিছু রাত রয়েছে যে যে রাতে নাকি সে ফিরেও না। এরকমটাই কিন্তু আসলে তার কাছের মানুষ, তার বাড়ির মানুষজনগুলো জানাচ্ছে। এমনি এমনি তো শত শত মানুষ মিথ্যা কথা বলছে না, তাই না? আর তার যে চলাফেরা, এটা কিন্তু আসলে ওই যে ওই সময় যারা ভিডিও করতেছিল, ওই সময় ভিডিও করে কিন্তু আসলে দেখাই দিছে। সে ভিডিও করতেছিল বলে কিন্তু সে মানে মানুষের উপরে খেপে যাচ্ছিল যে ভিডিও কেন করছেন, ভিডিও করবে না কেন, আপনারা না সেলিব্রিটি, নিজেদেরকে না সেলিব্রিটি দাবি করেন, নিজেরা কি করে সেলিব্রিটি হয়েছেন? খাইতে, বাথরুমে যাইতে, উঠতে, চলতে, বসতে সব সময় ভিডিও করে করে সেলিব্রিটি হয়েছেন। এখন আপনাদের কার্যকলাপ গুলো মানুষ একটু দেখাইতে চায়, এই কার্যকলাপ গুলো দেখাইতে চায় মানুষ আসলে আপনার ভিডিও করতেছিল, সেটা নিয়েও আপনার গায়ে লাগিয়েছে যে আমি কষ্টে পড়েছি, মানুষ আমার ভিডিও করে ছেড়ে দিচ্ছে। কষ্ট যে অন্য মানুষদেরকে দিয়েছেন সেটার আপনি কি করবেন? আরো যারা মানুষদেরকে যে কষ্ট দিয়েছেন, এই যে অটোওয়ালা, সাধারণ যারা পথিক রাস্তা, তাদেরকে যে কষ্ট দিয়েছেন, তাদের কষ্ট কি কষ্ট না? তাদের কষ্ট কষ্ট, বুঝছেন? এখন আবার অনেক পাবলিক আছে যে আপনার তাতে কি, আমার তাতে কিছুই না, আমি হচ্ছে যে এই যে কথা বলি, প্রতিবাদ করি, ঠিক আছে? এই যে যারা বলেন যে অন্যকে নিয়ে সমালোচনা কেন বলেন, এটাকে সমালোচনা বলে না, কারণ আমার এই ভিডিও বিথি নিজেও শুনে, ঠিক আছে? তাহলে সেটা কিভাবে সমালোচনা হয়? আমি তো অন্যের লুকোচুরি করে আড়ালে আবডালে গিয়ে কথা বলছি না, প্রকাশ্যে সত্য কথা বলছি, এটাকে প্রতিবাদ বলে। আর এটা বলার উদ্দেশ্য হচ্ছে তার যে খারাপ আচরণগুলো আছে, তার যে অহংকারী মনোভাবগুলো আছে, সেটা থেকে যেন সে বের হয়ে আসে, একটাই উদ্দেশ্য।